আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ, অনেকে পাঙ্গাস মাছের নাম শুনলে নাক সিটকায়, গন্ধ লাগে, কিন্তু আজকের আমার এই টিপসটা ফলো করে যদি কোনো দিন রান্না করেন কোনো গন্ধ লাগবে না। আজকে টিপস সহ কিভাবে আমি রেসিপিটা তৈরি করি চলুন দেখে নিই। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কোনো গন্ধই লাগবে না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন রান্নায় ফিরে যাই।
বন্ধুরা, এই যে আমি মাছ নিয়ে চলে এসেছি, পাঙ্গাস মাছ। এই মাছটার এবারে কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই আমি দেখাবো। এই যে মাছের মধ্যে সুতো সুতো আছে, এগুলো ভালো করে টেনে টেনে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই বের হয়েছে, প্রত্যেকটা মাছের মধ্যে এরকম সুতো সুতো আছে। এই যে এগুলো ভালো করে টেনে টেনে বের করে দেবো, সব প্রত্যেকটা মাছের মধ্যেই আছে। সব এভাবে বের করে নিয়ে দেখুন বন্ধুরা, আমি এগুলো বের করে নিয়েছি। এবার এই যে মাছের গন্ধটা যাবার জন্য আমি এখানে একটা লেবু নিয়েছি, এই লেবুর রসটা ভালো করে চিপে দিয়ে দেব। পুরোটা লেবুর রস দিয়ে দেব, পুরো লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। দিয়ে ভালো করে মাছগুলো ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আর মাছের মধ্যে যে পাঙ্গাস মাছের একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। খুব ভালোভাবে কচলে কচলে আমি মাছগুলো ধুয়ে লবণের সঙ্গে, লেবু লবণের সঙ্গে মেখে ধুয়ে আমি ফিরে আসছি। মাছটা আমি খুব ভালো করে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। কেমন দেখুন সাদা সাদা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ধুয়েছি। এবার মাছটা ভাজার জন্য এর মতো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। ভালো করে মাছটা মেখে নিতে হবে যেন প্রত্যেকটা মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মিশে যায়। আমি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য আমি একটা কড়া বসিয়েছি বড় সাইজের। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, না হলে কড়াতে বসে যাবে। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে ধোঁয়া ছুটছে। এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। সব মাছ আমি একসঙ্গে দিয়েছি, আমি অনেকটা তেল দিয়েছি তাই মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছটা ততক্ষণ ভাজা হচ্ছে আমি এখানে একটা পেস্ট বানিয়ে দেব। আমি এখানে কিছুটা পরিমাণে আদা আর রসুন কুচি নিয়েছি, আর এক চামচ পরিমাণে আমি সর্ষে দেব। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে জিরে দিতে পারেন, আমার কাছে আজকে জিরেটা ছিল না, তাই আমি সর্ষে একটু বেশি করে দিয়ে আদা রসুনের একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি।
আমার মাছগুলো এবার আমি এক পিঠ উল্টে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। সবগুলো মাছ এভাবে আমি উল্টে দেব। একটা পিঠ হয়ে গেছে। এভাবে আমি সব মাছ উল্টে দিয়েছি। বন্ধুরা, খুব সুন্দরভাবে লাল লাল করে দু পিঠ আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি রান্না করব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু টমেটো কুচি নিয়েছি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সব পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন আর সর্ষে বাটা সব কিছু তিন চামচ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষে নেব। খুব ভালো করে মশলাটা কষে নেব। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, বেশি ঝাল হয়ে যাবে, তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কড়ার গায়ে লেগে যাচ্ছে। এবার আমি কিছুটা পরিমাণে টমেটো কুচি দিয়ে দেবো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, ওই টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে ভালো করে কষে নেব। গুঁড়ো মশলা দিয়েছি, তাই আমি এখানে একটু পানি দিয়ে দেব। এখানে অল্প করে পানি দিয়ে দেবো, না হলে মশলাটা লেগে যাবে। পানি দিয়ে আবারও ভালো করে মশলাটা কষে নেব।
খুব ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আমি কিন্তু লবণ এখনও ব্যবহার করিনি, কারণ মাছ ভাজার সময় লবণটা একটু পরিমাণে বেশি দিয়েছিলাম। বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম।
ওই ধনে পাতা।
মাছগুলো দেওয়ার পরে আমার মনে হলো একটু লবণ কম আছে, তাই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মাছগুলো প্রায় রান্না হয়ে এসছে। সবশেষে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিলাম। বন্ধুরা, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের ঝাল। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে দেখবেন, আর বানিয়ে কেমন হয়েছে প্লিজ জানাবেন কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।